হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো সুতি প্রিন্ট কালেকশন, ঠিক আছে?
আচ্ছা, সুতি প্রিন্ট কালেকশন
যা গরমের ভিতরে এগুলো যে নামাজের হিজাব থেকে শুরু করে ম্যাক্সি জামা, থ্রি পিস, যেটা ইচ্ছা আপনি তৈরি করতে পারবেন, গোল জামা সব ধরনের।
সবই তৈরি করতে পারবেন, মানে গরমের মধ্যে খুবই আরামদায়ক কালেকশন হবে এগুলো। যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন এগুলো খুবই কোয়ালিটি সম্পন্ন হবে,
এগুলো ফুল আড়াই হাত বহর, প্রত্যেকটা কালেকশন করলে একদম আড়াই হাত আর একদম অরিজিনাল চিকন সুতার মাছ, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর,
এগুলো তো পাঞ্জাবি জামা থেকে শুরু করে নামাজের হিজাব এবং বাচ্চাদের গোল জামা, বাচ্চাদের টেপ, বাচ্চাদের ফ্রক, ঠিক আছে?
সবই করতে পারবে না।
যে কোনো আপুদের থ্রি পিসের মতো কামিজ, যে কোনো জামাই করতে পারবেন এই কাপড় দিয়ে। এগুলো কাপড় নরম হবে, সফট হবে, এগুলো পরলে ইনার লাগবে না। এগুলো যে জামা পায়জামা কর্সেট বানাইতে পারবেন। এগুলো থাকবে মাত্র একশো বিশ টাকা গজ আজকে, ঠিক আছে? দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, ফুল আড়াই হাত বহর, পিওর কটন,
ফুল আড়াই হাত বহর, পিওর কটনের মধ্যে থাকছে। যেটাই আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন। এগুলোর কিন্তু দামটা থাকছে খুবই কম। কত করে গজ দিচ্ছেন ভাইয়া?
মাত্র একশো বিশ টাকা গজ।
আচ্ছা, অনলি একশো বিশ টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন সার্থ ছোঁয়া ম্যাচিং থেকে। সার্থ ছোঁয়া মানেই কিন্তু ভ্যারাইটিস কালেকশন আপনারা জানেন, এবং ভাইয়াদের কাছে সবসময় কমের মধ্যে অনেক সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়। সবগুলোই খুবই ইউনিক কালেকশন এবং এগুলো যদি আপনাদের ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। শুধু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, তাই কেউ মিস করবেন না। সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু আপনাদের জন্য রয়েছে। গজ থাকছে এগুলোর একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। অনেক কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন সুন্দর, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। কম দামে সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এ নাম্বারে যোগাযোগ করেন আর অর্ডারটা কনফার্ম করে ফেলেন। প্রত্যেকটা ভিডিও শেষে ভাইয়াদের শপের লোকেশন দেওয়া থাকে এবং ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়ও দেয়, ভাইয়ারা কিন্তু ভিডিও কলে দেখায়ও দেয়, আপনারা সরাসরি শপে এসে দেখেও নিতে পারবেন। সেই ধরনের সুযোগ সুবিধাও কিন্তু আপনাদের জন্য আছে, তাই মিস করবেন না।
যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি হকার্স মার্কেটে চলে আসবেন।
জি, যারা বগুড়ার আশেপাশে আছেন সরাসরি হকার্সে চলে আসবেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।